দেখতেই পাচ্ছ লাইভ এখন, ঠিক আছে, একদম সম্পূর্ণ অনেক বড় ঘটনার থেকে কারেন্টের তারও মোটামুটি ছেড়ে গেছে, ঠিক আছে, হুম ছিঁড়ে গেছে। এই দেখো আবারও হচ্ছে, ওই নামছে সবাই, ঠিক আছে, লাইভ দেখছো তোমরা এখন। দেখো গাইস, এখন আমরা আছি হাবড়া জয়গাছি গেটে। ট্রেন মোটামুটি থেমে গেছে। কারণটা হলো ওই যে উপরে দেখতে পাচ্ছ বেঁধে গেছে সম্পূর্ণভাবে। অনেক বড় ঘটনা, কি অবস্থা রে মাইরি। ওই বড় তারের সাথে বেঁধে গেছিল, এটা না পড়লে পরে দেখো কত বড় ঘটনা ঘটতে ঘটতে মানে এই তো মোটামুটি তারটাও ফেলে দিয়েছে, এই দড়িটাও ফেলে দিয়েছে। আচ্ছা আচ্ছা টানবে, ঠিক আছে, প্রচুর রিস্কি, ঠিক আছে। মোটামুটি তারের সাথে যদি একবার ছোঁয়া লেগে যায় তাহলে অনেক বড় একটা ঘটনা ঘটে যাবে। মোটামুটি দেখো ঘটনা একটা বড় একটা হবে। এখানে টানাটানি চলছে, এই যে এরা টানছে, ওটা পুরো বেঁকে গেছে, ঠিক আছে, পুরো বেঁকে গেছে। দেখো ধারে গিয়ে দেখাচ্ছি তোমাদের, এই এদিকে ঝুলছে, ওইটা বেঁকে গেছে যেহেতু, তাই কিন্তু ঘটনাটা, ঠিক আছে। দেখো দেখতেই পাচ্ছ তোমরা এখন এই সময় মোটামুটি বড় সড়ো একটা ঘটনা হতে হতে বেঁচেছে, আর সবাই কাজ করছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। আর দেখতেই পাচ্ছ লাইভ এখন, ঠিক আছে, একদম সম্পূর্ণ অনেক বড় ঘটনার থেকে কারেন্টের তারও মোটামুটি ছেড়ে গেছে, ঠিক আছে, হুম ছিঁড়ে গেছে। এই দেখো আবারও হচ্ছে, ওই নামছে সবাই, ঠিক আছে, লাইভ দেখছো তোমরা এখন। এই দেখো, এ ফোন পড়ে গেছে, ফোন তোলো, ঠিক আছে। ওইদিকে অনেক বড় ঘটনা, লাইভ দেখতে পারলে বন্ধুরা, ঠিক আছে, সমস্ত সবভাবে মানে যে যার মতন যান নিয়ে কিন্তু পালাচ্ছে। দেখো লাইভ কি দুর্ঘটনা হতে চলেছিল, মানে জাস্ট ট্রেনও থেমে গেছে সম্পূর্ণভাবে, মানুষজন নামছে কিন্তু যে যার মতন, ঠিক আছে, ঠিক আছে, পুরো ট্রেনটাই সম্পূর্ণ বডি হয়ে আছে এই সময়।
দেখো আমরা যেহেতু ব্লগ করতে বেরিয়েছিলাম, কিন্তু এখানে এসে অটোতেই বসেছিলাম, ঠিক আছে, যে যার মতো নামছে, ঠিক আছে। প্রচুর বড় ঘটনা এই সময় তোমরা দেখতে পাচ্ছ, রবিবার, এখন রবিবারের বড় ঘটনা চলছে, ঠিক আছে। এদিকেও মোটামুটি সম্পূর্ণভাবে ই চলছে, ঠিক আছে। দেখো যে যার মতো মোটামুটি গাড়ি ফাড়ি, আর মনে হয় না কোথাও আমরা আজ ব্লক ফ্লক করতে বেরাতে পারবো, ঠিক আছে। প্রচুর বড় ঘটনা। ওই দেখো এখনো চলছে, এখনো চলছে। এই তাড়াতাড়ি আসো, রানিং রানিং, বেরো বেরো, ঠিক আছে। বড় একটা ঘটনা এখনো। ওই দেখো দেখো যে যার মতো, ঠিক আছে, প্রচুর বড় ঘটনা, ঠিক আছে। দেখো নামছে সবাই, ঠিক আছে।
এই গেট খুলে দিয়ে গেছে, গেট ভেঙে গেছে,
দাদা কি হয়েছিল ঘটনাটা, কি হয়েছিল?
গেটটা ভেঙে গেছিল, ঠিক আছে।
হ্যাঁ
এই টানার সাথে সামলাতে পারেনি, ছেড়ে দিয়েছে।
হ্যাঁ
ও তারে চার্জিং চার্জিং হয়েছে, ফায়ার হয়ে জিনিসটা পুরো কেটে গেছে তারটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কটার সময় মানে ঘটনাটা ঘটেছে?
এই তো ইদানিং এখনই এখনই।
হ্যাঁ, তো এখনই তোমরা ছিলে ট্রেনের ভিতরে?
হ্যাঁ।
যাই হোক, ঠিক আছে, দেখতেই পাচ্ছ,
এই ভিডিওটা আবার ছেড়ো না আমাকে।
ঠিক আছে। টোটাল মানে এখানে কাজ বাজ হয়েছে, সবাই এখনো নামছে গাইস। প্রচুর খারাপ সিচুয়েশন এখানে, ঠিক আছে। এখনো কোনো এখানে কোনো পুলিশ বা জিআরপি দেখতে পাচ্ছি না। পুলিশ জিআরপি যেহেতু দেখো ওদিকে দাঁড়িয়ে আছে, তো যাই হোক মোটামুটি সবাই এখন আপাতত ওইখানে কি চলছে, ঠিক আছে, ওইখানে উনি পড়ে গেছে।